নমস্কার। বেদান্ত সাধনার আলোচনায় ইন্ডিয়ান মংস পেজে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা মোটামুটি সবাই জানেন বেদান্ত সাধনা বইটি ভগবানের গুরুদেব ভগবানকে যেই চিঠিগুলো লিখেছিলেন, স্বামী পবিত্রানন্দজি ভগবানকে যেই চিঠিগুলো লিখেছিলেন, সেই চিঠিগুলো নিয়ে এই বই ভগবান নিজে প্রকাশিত করেন। আজকে 15 নম্বর চিঠি, কারণ মাঝে অনেক দিন গ্যাপ পড়ে গেছে, ফাঁকা ছিল, মানে ফাঁকা ছিল না মানে আলোচনা হয়ে ওঠেনি। আমার কথা আশা করি পরিষ্কার শোনা যাচ্ছে তো, না যদি না শোনা যায় বা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা যারা আছেন লাইভে তারা একটু যদি কাইন্ডলি জানান তাহলে খুব ভালো হয়। আজকের চিঠিটাতে এই একটা মাত্রই বোধহয় চিঠি, যেই চিঠিটা পড়ে আমার প্রথম মনে হয়েছিল এই চিঠিটাই পবিত্রানন্দজি ভগবানকে বিশাল যে কোনো উপদেশ অনেকগুলো লাইনে দিয়েছেন তা নয়, শুধু শেষের দুটি লাইন লিখেছেন, দুটি লাইন নয়, একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন লিখেছেন এবং এই তিনটে লাইনেই যথেষ্ট একটা মানুষের জ্ঞান লাভ হয়ে যাওয়ার জন্য। এই চিঠিটায় বাকি মানে পবিত্রানন্দজির বাকি সমস্ত চিঠিতে যখন আমরা আরো এগোবো আপনারাও দেখতে পাবেন যে পবিত্রানন্দজির সব চিঠিতে কিন্তু কুশল সংবাদ, আশ্রমের সংবাদ বা বাহ্যিক খবর খুব কম থাকে, কয়েকটা লাইনের খবর থাকে এবং তারপর পুরোটাই একদম অজাতবাদের উপর লেখা থাকে। কিন্তু এই চিঠিটা জুড়ে বেশিরভাগটা হচ্ছে বাইরের খবর, এই একটি মাত্র চিঠি এবং শেষের তিনটে লাইন, যেই তিনটে লাইনে একদম মানুষকে মেরে দেওয়া অর্থে মানুষের মনটাকে মেরে দেওয়া সম্ভব। এবং এই তিনটে লাইনকে আমার অত্যন্ত বিষাক্ত লাইন বলে মনে হয়েছিল। বিষাক্ত কারণ যে যা মনকে মারতে সাহায্য করে তাই তো বিষাক্ত। তাই শ্রীমতীদি প্রণাম, শুভাশিস বাবু প্রণাম। আমি চিঠিটি শুরু করছি। খুব বেশি প্রথম দিকে আলোচনায় যাব না, কারণ আলোচনা সেই অর্থে কিছু নেই, কুশল সংবাদ চলছে। শেষের তিনটে লাইনই কিছুটা আলোচনা করার চেষ্টা করব। 15 নম্বর চিঠি, ভগবানের দীক্ষা নেওয়ার 2.5 বছরের দিকে এই চিঠিটি লেখা হচ্ছে। জনাই থেকে লিখছেন পবিত্রানন্দজি, 28/10/80, শ্রীরামকৃষ্ণ শরণং। কল্যাণ ভাজনে সুপ্রিয়, তোমার বিজয়ার পত্রে সব অবগত হলাম। বিজয়ার পরে ভগবান চিঠি লিখে পাঠিয়েছিলেন।
তো সেখানে বললেন যে বিজয়ের পরে সব অবগত হলাম। First week of November Purulia ফিরিব। কখনো পবিত্রানন্দজি জনাইতে থাকতেন, আবার কখনো পুরুলিয়ার আশ্রমেও থাকতেন। পুরুলিয়ার আশ্রম নয়, সরি, ভক্তদের বাড়ি, এবং বেশিরভাগ সময়টা জনাইতে থাকতেন। জনাইতে পবিত্রানন্দজি যে আশ্রম, সেই আশ্রমটির নাম ছিল শ্রীরামকৃষ্ণ তপোবন, এবং যেটি ছিল না, যেটি এখনো রয়েছে এবং যেটিকে ভগবান আবার নিজে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু মেরামত করেন, ঠিক করেন। তো বলছেন যে কল্যাণ ভাজনী সুপ্রিয়, তোমার বিজয়ের পত্রে সব অবগত হলাম। First week of November Purulia ফিরিব। 19 নভেম্বর আমার জন্মতিথি পুরুলিয়াতেই অনুষ্ঠিত হইবে। 19 নভেম্বর ভগবানের প্রতিষ্ঠিত সংগঠন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, যে সংগঠনের থেকে আমি ভগবানকে কৃপা করে তিনি ধরা দিয়েছিলেন, হ্যাঁ কিছুটা তো বটেই, সেই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির প্রতিষ্ঠা দিবস ভগবানের প্রাণ থেকেও প্রিয় গুরুদেবের জন্মতিথিতে 19শে নভেম্বর। তো পবিত্রানন্দজি সেই 19শে নভেম্বরের কথাই বলছেন যে এই 19শে নভেম্বর পুরুলিয়াতেই সেই জন্মতিথি অনুষ্ঠিত হবে। তারপর বলছেন জনাই আশ্রমে হায়রা লায়ন্স ক্লাব মান্থলি 300 টাকার মতন ঔষধ ফর our charitable dispensary সাহায্য করতে আরম্ভ করেছেন। জনাই আশ্রমে একটি চ্যারিটেবল ডিসপেন্সারি ছিল পবিত্রানন্দজি, সেখানে 300 টাকা মতন, সেই সময় 80 সালে 300 টাকা মানে অনেকটা, সেখানে হাওড়ার লায়ন্স ক্লাব সাহায্য করছেন। আশ্রমস্থ সব কুশল, মানে আশ্রমের সব ভালো আছে, ঠিক আছে। 27শে ডিসেম্বর শ্রীমার উৎসব এখানে হবে। অক্টোবর মাসে জানাচ্ছেন যে ডিসেম্বর মাসে 27শে ডিসেম্বর শ্রীমার উৎসব এখানে হবে। কারণ আবারও বলি, আমাদের মায়ের দিকের ধারা, পবিত্রানন্দজির গুরুদেব স্বামী কৃষ্ণানন্দজি সারদা মায়ের দীক্ষিত সন্তান। তো মায়ের জন্মদিন বরাবরই আমাদের ঠাকুরের সাথে মায়ের জন্মদিন খুব বড় করে পালন হয়। এইবারে হচ্ছে ওই তিনটে বিষাক্ত লাইন, যেই তিনটে লাইন আলোচনা করতে একটু হয়তো সময় লাগবে। তার আগে সবাইকে আমার প্রণাম। এই তিনটে লাইন শুরু করলে আর কোনো কথায় যাওয়া যাবে না। পবিত্রানন্দজি লিখছেন, কারণ থেকে কার্য, এফেক্ট টু কজ, এই ধারায় আত্মাকে মনন করিতে হয়। আত্মাকে মনন করতে হবে কেন? প্রথম কথা একটা প্রশ্ন উঠতে পারে, কেন মনন করব? কারণ জ্ঞান লাভের জন্য মনন করব, আত্মাকে মনন করব। আমরা তো সারাক্ষণই মনন কাকে বলে, এবার কথা হচ্ছে মনন কাকে বলে। আমরা ধ্যান জানি, ভগবানের কথায় এক চিন্তার নাম ধ্যান, বা যে কোনো একটি বিষয়ে মনোসংযোগ করার নাম ধ্যান বলতে পারেন আপনারা। ভগবান আমাদের যেটা শিখিয়েছে সেটা হচ্ছে এক চিন্তার নামই ধ্যান।
এবার আমরা ধ্যান শুনেছি, স্মরণ শুনেছি, যেটা আমরা শুনলাম সেটাকে আমরা চিন্তা করছি। মনন কাকে বলছে? মনন মানে যেটা শুনেছি সেটাকে আমরা বারবার নিজের মনে চিন্তা করছি। বিড়বিড় করে জপ করাবো অন্য রকম কিছু নয়, বিড়বিড় করে লাইনটা বলে যাচ্ছি তা নয়, আমরা মনে মনে চিন্তা করছি। আমরা না চাইলেও, আপনারা প্রত্যেকে জানেন, আপনারা না চাইলেও প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু চিন্তা করেন। কিছু চিন্তা করছি না এটা হয় না, দেখা যায় ঠিক কিছু না কিছু চিন্তা করছিলেন যেটা কিনা আপনার কাছেও ধরা পড়ে না। মানে আপনার মন এতটাই চতুর যে আপনি কি চিন্তা করছেন আপনার কাছে ধরা দিচ্ছে না। তো বলছেন যে এই ধারায় আত্মাকে মনন করতে হবে। এবার মনন বিষয়টাই কিছুটা হলেও আঁচ পাওয়া গেল। মনন মানে যেই কথাটা আমি শুনলাম সেটাকে বারংবার নিজের ভিতরে চালানো, বারংবার নিজের ভিতরে ওই একটাই লাইন ঘুরছে, আমার মনের ভিতরে অন্য যে কোনো চিন্তার বদলে সেই লাইনটাই ঘুরছে। প্রথমে হয় এটা কনসাসলি যে আমি মনের ভিতরে লাইনটাকে ঘোরাচ্ছি, আর একটা হয় ঘোরাতে ঘোরাতে একটা সময় হয় লাইনটা অটোমেটিক্যালি আমার ভিতরে ক্রমাগত চলছে। কারোর উপর যদি আমার প্রচন্ড রাগ হয় তাহলে কি খুব চেষ্টা করে আমাকে তার উপর রাগটা আনতে হয়? ক্রমাগত তার উপর রাগটা ধীরে ধীরে বাড়তে থাকে। কাউকে যদি খুব ভালোবাসি তাহলে কি তার চিন্তা আমাকে জোর করে আনতে হয়? অটোমেটিক্যালি একটা সময় অবধি তার চিন্তা কখনো আসে কখনো যায়, একটা সময় পর অনবরত আমার তার চিন্তা হতে থাকে, মনে হয় মেসেজ এলো কিনা, সে কেমন আছে, সে ঠিক করে খেয়েছে কিনা, ফোন করি একটা খবর নিই। ঠিক তেমনই এই আধ্যাত্মিক মননটা না ভিতরে চলতে থাকে। এই যে ধরুন পবিত্রানন্দজির এই লাইনগুলো শুনছেন, বা যখন ভগবানের চিঠি সংকলন মঙ্গলবার যে আলোচনাটা হয়, ইতি তোমাদের ভগবান, কোনো একটা লাইন ধরুন মনে ভালো লেগে গেল, আমাদের এই ভালো লাগাতে সীমিত থাকলে হবে না, ওই লাইনটাকে নিয়ে ক্রমাগত ভিতরে ভাবতে হবে, তাহলে ভিতরে কিছু কাজ হতে থাকে। আমরা শুনছি, শোনার পরে ভিতরে যে ভাবছি তখন ওই ভিতরে আঘাতটা পড়ে। কেন মননের প্রয়োজন সেটার কারণে এবার পবিত্রানন্দজি বলছেন যে আত্মাকে মনন করতে হবে, কারণ ওই মনন করতে করতে সেই উৎসে যাওয়া যায়, আমি যে আত্মা এইটা বোঝা যায়। মননের গভীরে থাকে নিদিধ্যাসন, নিদিধ্যাসন অবস্থাতেই জ্ঞান লাভ হয়, মানে আত্মাকে বোঝা যায়। কিন্তু কেমন ভাবে করতে হবে, কারণ থেকে কার্য এই ধারায় একটা কিছু কারণ আছে, এফেক্ট টু কজ, এই ধারাতে একটা কারণ আছে যে আমি আত্মাকে জানবো এবং তার জন্য কি করছি না আমি মনন করছি, এটা কার্য।
এই কারণ থেকে কার্য, এই ধারায় আত্মাকে মনন করতে হবে। আমার কারণটা আমার কাছে স্থির থাকতে হবে। আমি যেমন কাউকে ভালোবাসলে আমার কাছে স্থির কারণ যে আমি এই জন্য তার চিন্তা করছি, আর যাকে আমার একদম সহ্য হয় না তার কথা উঠলে যেমন বলি যে ওর কথা ছাড়, এই কারণটাও যেমন আমার কাছে স্পষ্ট, আমি কেন তাকে চিন্তা করতে চাই না আর কেন তাকে চিন্তা করতে চাই, ঠিক তেমন আধ্যাত্মিকভাবেও আমাদেরকে ভীষণভাবে স্পষ্ট থাকতে হবে যে আমি কেন আমার এই চিন্তাটা করছি, কেন না আমি নিজেকে জানবো বলে, নিজেকে অনুভব করব বলে। তার জন্য কার্যটা কি করতে হচ্ছে, আমাকে ক্রমাগত চিন্তা করতে হচ্ছে। চিন্তায় ছেদ থাকলে হবে না, তৈল ধারাবৎ ঈশ্বর চিন্তা করতে হবে বা আত্মচিন্তা করতে হবে। ঈশ্বর চিন্তা মানে এই নয় যে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন, গোপীরা নাচছে, না, বা শিব বসে রয়েছেন, না। আত্মচিন্তা যেখানে আমি আমার সম্বন্ধে চিন্তা করছি। গুরু কোনো একটি বিষয় বললেন, আমার কোনো কথা নয়, পবিত্রানন্দজির যে কোনো একটি লাইন নিতে পারেন, ভগবানের যে কোনো একটি লাইন নিতে পারেন, কথামৃত নিন, স্বামীজির এত বই রয়েছে সেখান থেকে আত্মবিষয়ক কোনো লাইন নিন, মায়ের কোনো আত্মবিষয়ক লাইন নিন, যেখান থেকে পারেন নিন। রমণ মহর্ষি, আনন্দময়ী মা, ভারতবর্ষে মহাপুরুষের ছড়াছড়ি, যারা আত্মবিষয়ক লাইন বলেছেন, আত্মবিষয়ক কথা বলেছেন, সেই লাইন নিন, নিয়ে সে আত্মবিষয়ক চিন্তা করুন যাতে আত্মাকে বোধে বোধ করা যায়। বলছেন যে কারণ থেকে কার্য, এফেক্ট টু কজ, এই ধারায় আত্মাকে মনন করিতে হয়। বলছে এই ধারাতে আত্মাকে মনন করতে হয়। কেন বললাম যে এই তিনটে লাইন যদি কেউ ঠিক করে পালন করে তাহলে তার জ্ঞান লাভ হয়ে যাবে। এই প্রথম লাইনটাই তার একটা কারণ, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। বলছেন এই নেতিবাচক পন্থা যেভাবে চলছে সেইভাবে চলবে। ভগবান কিছু নিশ্চয়ই লিখেছিলেন সেই সময় 80 সালে পবিত্রানন্দজিকে। এই নেতিবাচক পন্থা, বেদান্তের বিচারটা হচ্ছে নেতি নেতি। মানে আমি ধরুন যদি মননটাকেই ধরি, এই মনন করছি, মনন করতে করতে আমার ভিতরে একটা অন্য চিন্তা এলো, যেই চিন্তাটা হঠাৎ আমার মনে হলো আরে আমি একটু বাস্কিন রবিনসনের আইসক্রিমটা খেয়ে আসি না, বা একটু অর্ডার করি না, তখন আমাকে চিন্তাটাকে সরিয়ে দিতে হবে যে না না না, আমি তো এখন মানে আমি তো এখন আত্মচিন্তা করছি, যেই মুহূর্তে আর এলো আমার ভিতরে একটু বাস্কিন রবিনসনের আইসক্রিমটা অর্ডার করি না, বাইরে নাই বা গেলাম সুইগি থেকে অর্ডার করি, সাথে সাথে আমার আর একটা চিন্তাও ঘুরে আসতে হবে। এটা কি বলছে পুরুষকার জ্ঞান লাভের জন্য, যে আচ্ছা কে খেতে চাইছে আইসক্রিমটা, ইচ্ছাটা কার উঠছে, কোথা থেকে উঠছে, উত্তরটা আঙুলটা ছিল এই দিকে যে আমি আইসক্রিমটা খেতে চাই, সাথে সাথে উত্তরটা আঙুলটা ঘুরে যাবে এই দিকে যে এই মুহূর্তে আমি উত্তরটা পাবো যে আমি আইসক্রিম খেতে চাইছি। তারপরেই আসবে ইচ্ছাটা উঠছে কোথা থেকে, আবার আমি মননে ফিরবো।
তো সেই জন্য এই যে এটাকে বলছে নেতি নেতি বিচার, আমি সরিয়ে দিলাম, আমার বাইরের চিন্তা সরিয়ে দিলাম, যেই চিন্তা আত্মবিষয়ক নয় সেই চিন্তাকে হটিয়ে দিলাম। কিভাবে হটাচ্ছি, সরাচ্ছি কি কেমন ভাবে, চিন্তাটা কে করছে, কার ইচ্ছা হচ্ছে, কে যেতে চাইছে, উত্তর কি আসছে, আমি। যেই আঙুল এদিকে যাচ্ছে সেই আঙুল এদিকে ঘুরছে। যেই মুহূর্তে এই পুরুষকার চলে আসবে যে আমি, তারপর আবার তার ওই চিন্তা চলছে, মনন চলছে, নিজেকে জানার মনন। এই নেতিবাচক পন্থা যেভাবে চলছে সেইভাবে চলবে। বলছে এটা যেমন ভাবে চলছে তেমন ভাবেই চলবে, এটাখানে থামার কোনো জায়গা নেই, সব হয়ে যাবে। এই জন্য এই তিনটে লাইনকে বিষাক্ত বলেছিলাম। প্রথম দুটো লাইনে বলে দিলেন, প্রথম লাইনে সবটা বলে দিলেন, তারপর বললেন যে এটা যেমন ভাবে চলছে চালিয়ে যাও, এবং শেষ লাইনে বললেন সব হয়ে যাবে। এই দুটো লাইন যদি কেউ মেনটেন করতে পারেন, বিশ্বাস করুন তৃতীয় লাইনটা তার জীবনে আসবেই, সব হয়ে যাবে। তার মানে সে জ্ঞান লাভ করবেই, সে নিজেকে অনুভব করবে, সে নিজেকে বোধে বোধ করবে বা ঈশ্বর লাভ করবে, আপনার ভাষায় যা তা। ইতি গুরুদেব। সেই সময় কখনো বাবা থেকে গুরুদেব, বা আবার কখনো বাবা লিখতেন। একটা সময় পর কন্টিনিউয়াসলি পবিত্রানন্দজি ভগবানকে বাবাই লিখতেন। তো আজকের চিঠিটা এই অবধি থাক, বেশি বড় নয়, ছোট চিঠি, দুটো লাইন, একটা লাইনের চিঠি আসলে বিষাক্ত চিঠি। যেই একটা লাইন নিয়ে যদি কেউ ঠিক ঠিক সেই কাজটা করতে পারে তাহলে কেল্লা ফতে, সব হয়ে যাবে। পবিত্রানন্দজির ভাষায়, আমার নয়। আজকে এই অবধিই থাক। শনিবার দিনকে আশা করি মনে হচ্ছে না আলোচনা হবে বলে। একটি বিশেষ বিষয় জানিয়ে রাখি, শনিবার দিন শ্যামবাজারে, শ্যামবাজার ল কলেজের ঠিক উল্টো দিকে, যেখানে আমরা আলোচনা করি প্রত্যেক শনিবার এবং বুধবার করে, স্বামী বিবেকানন্দের জন্মদিন ভগবান খুব বড় করে পালন করেন প্রত্যেকবার। তো হ্যাঁ, আগামীকাল স্বামীজির জন্মদিন। তো কালকের দিনটি আমরা সে অর্থে কিছু করতে পারছি না, কারণ সোনারপুরে আমার একটি অনুষ্ঠান রয়েছে। আমরা শনিবার দিন শ্যামবাজার ল কলেজের ঠিক উল্টো দিকে একটি বাড়ি, সেই নর্থ পোল বলে একটি ক্যাফে রয়েছে। আপনারা সবাই গোলবাড়ি চেনেন শ্যামবাজারে, শ্যামবাজারের গোলবাড়ির ঠিক উল্টো দিকে রূপা রয়েছে, যেটি কষা মাংসের জন্য বিখ্যাত। সেই গলিটা দিয়ে জাস্ট 1-2 মিনিট, মানে মেট্রো স্টেশন থেকে শ্যামবাজারের বড় জোর 4 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সেখানে আমরা শনিবার দিন সন্ধ্যে 6:30 থেকে স্বামীজির জন্মদিন পালন করব এবং ভগবানের জীবনে স্বামীজির কি প্রভাব সেইটা নিয়ে আলোচনা তো অবশ্যই করব।
সেই সব বিষয় নিয়ে আলোচনা হবে। যদি কেউ আসতে চান আমরা ভীষণ খুশি হব, আসুন, সবার জন্য দরজা খোলা রয়েছে। এবং শ্যামবাজারে এই আলোচনাটি আমাদের প্রত্যেক সপ্তাহে শনিবার এবং বুধবার হয় সন্ধ্যে 6:30 থেকে, কিন্তু স্বামীজির জন্মদিন একটু বিশেষ তো বটেই সেই দিনটা। শনিবার দিন সন্ধ্যে 6:30টায় শ্যামবাজারে আসতে পারেন। আর রবিবার দিন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির তরফ থেকে, এবং এই যে জন্মদিনটি পালন হচ্ছে, এই জন্মদিনটি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির মহিলা শাখার তরফ থেকেই পালন হচ্ছে। এবং রবিবার দিন সকাল 10টা নাগাদ বারুইপুরে একটি বৃদ্ধাশ্রমে মায়েদের কাছে কিছু ভগবানের ভালোবাসার উষ্ণতা, মানে কম্বল ঠিক বলবো না, ভগবানের ভালোবাসার উষ্ণতা আমরা দিতে পেরে নিজেদের ধন্য মনে করছি। যদি বারুইপুরে কেউ আসতে চান সকাল 10টায় আমাকে পিং করে জানাতে পারেন। আমার মানে যেটা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির অফিসিয়াল ফোন নাম্বার ফিমেল উইংসের, আমি সেই ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা নোট করে নিতে পারেন। যারা শনিবার আসতে চান তারা আসতে পারেন, যারা রবিবার আসতে চান আসতে পারেন। রবিবার বিকেলবেলা সোনারপুরে আমার বাড়িতে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির তরফে ক্লাস হয়, বেদান্তের আলোচনা হয়, ক্লাস মানে এইরকমই আলোচনা হয়। যারা আসতে চান সবাইকে স্বাগত। আমি আমার নম্বর দিচ্ছি, বা আপনারা যদি কেউ আসতে চান শ্যামবাজারে বারুইপুরে কম্বল বিতরণের সময় অবশ্যই কিছু আধ্যাত্মিক আলোচনা হবে, কারণ ভগবান বরাবর আমাদের এটাই শিখিয়েছেন যে যদি কিছু দেওয়ার সুযোগ পাওয়া যায় সেখানে যেন তার সাথে মানুষকে কিছু বেদান্তের কথা, কিছু ঈশ্বরীয় কথা বলা হয়। এবং রোববার বিকেলেও আমার বাড়িতে আলোচনা রয়েছে, যার যেখানে ইচ্ছা আসতে পারেন। যদি কেউ তিনটে জায়গাতেই যেতে চান যেতে পারেন। আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, আপনারা নোট করে রাখুন। 890 28 39 837, 890 28 39 837। তপন কুমার ঘোষ, আপনি কিসের 200 বলছেন আমি ঠিক বুঝতে পারলাম না বিষয়টা। না, সৌমেন সিংহ, এই চিঠিটা ভগবান উবাচতে পাওয়া যাবে না, এই চিঠিটা বেদান্ত সাধনাতে পাওয়া যাবে, যে বইটি ভগবান নিজে প্রকাশিত করেছিলেন, ভগবানের গুরুদেব ভগবানকে যে চিঠিগুলো লিখেছিলেন, পবিত্রানন্দজির লেখা চিঠি এটা। তাহলে তিনটে জায়গার কথা আপনাদের বলে দিলাম। পরশুদিন শ্যামবাজার মেট্রো স্টেশন থেকে ভীষণ কাছে, যদি আসতে চান সন্ধ্যে 6:30টায় স্বামীজির জন্মদিন পালন করা হবে সেদিন।
যদি কেউ রবিবার বারুইপুরে আসতে চান, সেদিনকে একটি বৃদ্ধাশ্রমে মায়েদের সাথে কিছু আধ্যাত্মিক আলোচনা এবং কম্বল বিতরণ করা হবে। বিতরণ শব্দটা খারাপ লাগে, কম্বলের মানে কম্বল দেওয়াটাও খারাপ কথা, মানে সুযোগ দিচ্ছেন ভগবান এই অনেক। আর রোববার দিন বিকেলবেলা আবার আমার বাড়িতে আলোচনা শুরু হচ্ছে। আপনারা যার যেখানে ইচ্ছা বা যে যেখানে ইচ্ছা আসতে পারেন। এই অবধি তাহলে আজ থাক। শনিবার দিন অনলাইন আলোচনা হচ্ছে না। শনিবার দিন যারা শ্যামবাজারে আসবেন তাদের সাথে শ্যামবাজারেই দেখা হবে। সবাইকে নমস্কার। সুমন, আমি তোর সাথে ফোনে কথা বলে নেব। বেশ নিমাই জানা, অবশ্যই অন্য কোনো সময় দেখা হবে আপনার সাথে। শ্রীমতী দি প্রণাম। তপন বাবু, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আড়ংঘাটাতে আপনার সাথে দেখা হয়েছিল, বেশ বেশ। হ্যাঁ, পারলে শনিবার দিনকে আসুন না বা শ্যামবাজারে, ভাল লাগবে খুব, মানে আমার ভালো লাগবে, আপনার কতটা ভালো লাগবে আমি জানি না। ভৈরব অঘোরী, বেশ, শনিবার দেখা হবে, শনিবার 6:30 নাগাদ। আমি আমার ফোন নাম্বার আরেকবার রিপিট করছি, এটা আমার ফোন নম্বর নয়, এটা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির নম্বর, 8902839837। যদি ফোনে না পান, না পাওয়ার চান্সই বেশি, হোয়াটসঅ্যাপ করবেন, উত্তর অবশ্যই পাবেন। অখিল সূত্রধর প্রণাম, নমস্কার।